আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আম্মুর বাসায় এসেছি, অনেক দিন ভাবছিলাম যে বাগানটা একটু ভিডিও করে নেব, করি করি বলে আর করা হচ্ছে না। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন আমার আম্মার বাগানের, তারা অনেকেই জানেন বাগানটা দেখতে একই রকম, তেমন কোনো কাজ করা হয়নি। এখানে শুরুতেই বাহিরে বের হলেই দুইটা গোলাপের গাছ আছে, একটা সাদা গোলাপ আর একটা এরকম পিঙ্ক গোলাপ, কিছু নিচে গ্লাডিওলা, তারপর আরো কিছু ডালিয়াস, অনেক ধরনের ফুলের গাছ আছে এদিকটাতে। এখানে আমার আম্মা এরকম সাদা একটা ওই যে কি বলে এটাকে আমি আসলে জানি না, অনেকটা কিসের একটা ক্রেট, সবজির ক্রেট, ওটার ভিতরে ধনিয়া পাতা, ধনিয়ার বীজ ছিটিয়ে দিয়েছেন। এই পাশটাতে লাল শাক করেছেন। আসলে এমন নেট দিয়ে যা যা পারেন সবকিছু দিয়ে ঢেকে দেন। যারা আসলে বিদেশে বাগান করেন আপনারা কম বেশি সবাই জানেন যে আসলে বেড়াল বা মানে কিছু কিছু প্রাণী আছে যারা খুবই তাদের উপদ্রব অনেক বেশি, তাদের জন্য আসলে কিচ্ছু করা যায় না। তো এই জন্য মা এইভাবে ঢেকে দেন, কিছু করার নেই। দেখতে সুন্দর না হলেও জিনিসগুলো, সবজিগুলো তো খাওয়া যায়, এটাই শান্তি। তো এইভাবে করে না রাখলে সেটার উপায় নেই আসলে। তো এখানে কিছু লাল শাক ছিল, এখানে একটা কালো মরিচের চারা, আর এগুলো সব বেগুনের চারা। এদিক দিয়ে বেশ কয়েকটা বেগুনের চারা আছে। এখানে মার আরো কিছু মরিচের চারা আছে, কিছু ফুলের চারা। এটা আমার একটা বড়ই গাছ, পাতাগুলো এই বছর কেমন যেন মরে গেছে। এটা খুব সুন্দর করে হচ্ছে। এটা আরেকটা বড়ই গাছ। আমার বাসায় যে দুইটা বড়ই গাছ সেম, দুইটা যে ভ্যারাইটি সেম এখানেও আছে, কিন্তু আমারগুলো মারা গেছে। একটা দেখা যাচ্ছে এখন একটু বেঁচে আছে, আরেকটা একদমই মরে গেছে। এখানে দেখেন এদিকটাতে মাশাআল্লাহ আমার আম্মুর বাসায় চারটা ব্রাউন টার্কি ফিগের গাছ ছিল। এই গাছটা আমি আমার আম্মাকে অনেক বছর আগে ছোট্ট একটা চারা অ্যামাজন থেকে কিনে এনে গিফট হিসেবে দিয়েছিলাম। খারাপ না, এটাতে অত বেশি ভালো ফলন হয় না, কিন্তু তারপরেও আছে। দেখেন কিছু কিছু ফিগ এটাতে আছে। গত বছর এসেছিল বেশ কয়েকটা, এই বছর কিন্তু মাশাআল্লাহ দেখেন এই ব্রাউন টার্কিটা, এটা আমি আম্মুকে মরিসন্স থেকে কিনে এনে দিয়েছিলাম। দেখেন একটা পেকেও গেছে মাশাআল্লাহ। আমি যদি দেখাই, রোদের কারণে আমি আসলে বুঝতে পারছি না আমি কি কি দেখাচ্ছি। এটা দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর করে পেকে গেছে মাশাআল্লাহ। হয়তো আমার আম্মা খেয়াল করেননি। মানে এক একটা অনেক বড় বড়, আমি আসলে কিভাবে বোঝাবো। দেখেন এই যে আমার হাত, আমার হাতের সাইজটা যদি আমি দেখাই, আমার হাতের কবজির মধ্যে এত বড়। এগুলো আসলে এক একটা অনেক বড় বড়, ক্যামেরাতে বোঝা যায় না। মাশাআল্লাহ অনেকগুলো ফিগ এসছে। এগুলো একদম ওরকমই অনেক বড় বড়, কিন্তু আসলে ক্যামেরাতে মনে হচ্ছে ছোট ছোট। প্রত্যেকটা ডালে ডালে এই বছর মাশাআল্লাহ খুব সুন্দর করে উঁচুর দিকে নিচুর দিকে দেখেন, এগুলো সব একই সাইজের, একদম অনেক বড় বড়। ওই কর্নারটাতে আছে, বেশ কয়েকটা ফিগ এসছে মাশাআল্লাহ এটাতে এই বছর। আমার আব্বু আম্মু দুজনই ফিগ খেতে খুবই পছন্দ করেন, তো আলহামদুলিল্লাহ সেই সুবাদে আল্লাহ এই বছর ওনাদের রিজিকে অনেক ফিগ রেখেছেন। এটা আমার একটা আপেলের চারা আমি এনে দিয়েছিলাম। এগুলোকে আমি যতদূর জানি কলামনার অ্যাপেল বলে। একটা যদি আপেল রাখি এত বড় বড় একটা আপেল হয়, অনেক বড় বড়। এটা একটা আমার orange Pippin, Cox orange Pippin অ্যাপেলের চারা, অনেক অ্যাপেল এসছে মাশাআল্লাহ এখানে। আর এটা হচ্ছে গোল্ডেন ডিলিশিয়াস, যেটা I don't know কেন এটা লাল লাল হয়ে গেছে অ্যাপেলটা, হয়তোবা বড় হলে সাদা হবে। দেখা যাচ্ছে যে অল্প কয়েকটা আছে আসলে, এবছর বেশি আসেনি এটাতে। এখানে কয়েকটা আছে, কিন্তু এটা গোল্ডেন ডিলিশিয়াস আমি একদম শিওর, কারণ আমরা গত বছর খেয়েছি। বাট রেড কক্স পিপিন যেটা, অরেঞ্জ কক্স পিপিন সরি, ওইটাতে অনেকগুলো এসছে। এখানে আমার মায়ের বরাবর ওনার খুবই ফুল পছন্দ, গাঁদা ফুল, এই যে বড় গাঁদা আমার আম্মুর খুবই পছন্দের, এখানে উনি লাগিয়েছেন, কিছু বীজও করেছেন ওইখানে গাঁদা ফুলের, কিন্তু ওগুলো এখনো বের হয়নি। এটা একটা উইন্টার একটা ফ্লাওয়ার, এটা উইন্টারে সবকিছু যখন মরে যায় এটা একদম হলুদ হয়ে পুরোটা গাছ ছেয়ে যায়, এত সুন্দর লাগে বলে বোঝানোর মতো না। এই পাশটাতে একটু দেখাই, এখানে আমার দুইটা নাশপাতির গাছ, একটা আমার ঠিক ভ্যারাইটিগুলোর নাম মনে নেই, আমি মনে হয় স্টিকারটাও ফেলে দিয়েছিলাম। এটা হচ্ছে সিনজিকি, আর এটা হচ্ছে, না সরি এটা সিনজিকি, আর এটা হচ্ছে আমি 19th century দেখে কিনেছিলাম, বাট এটা ডিফারেন্ট একটা ভ্যারাইটি। যাই হোক, এটাতে বেশি আসেনি। দেখেন মা বললেন যে সবগুলো ফ্রুট আসলে পড়ে গেছে, আর এটাতে একটাও আসেনি, এটাতে একটা আছে। কিন্তু আমি এই ভ্যারাইটিটা থেকে ডাল কেটে, এটা হচ্ছে আরেকটা নাশপাতি গাছ, আমার আম্মা নাশপাতি খেয়ে বীজ থেকে করেছিলেন, তো আমি একটা ডাল কেটে এই বীজের চারাটাতে আমি গ্রাফটিং করে দিয়েছিলাম, এই জায়গাটাতে এখানটাতে গ্রাফটিং করে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখেন আমার গ্রাফটিং এর গাছে আসলে এই বছর অনেকগুলো নাশপাতি এসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। মানে যে কয়টা এসছে আলহামদুলিল্লাহ, এগুলো যদি বড় হয় খুবই খুবই খেতে খুবই মজা। আসলে এই জাতটা অনেক মিষ্টি, আমি এটার থেকেই গ্রাফটিং করেছিলাম আমার বীজের চারাতে, তো অনেকগুলো নাশপাতি এগুলোতে আসছে। আর এই দুইটাতে এবছর কিছুই আসেনি। আমি আম্মুকে বললাম আসলে এরকম হয় ফলের গাছ, আমি শুনেছি এক বছর অনেক ফ্রুটিং হলে তারপরের বছর একটু রেস্ট নেয়। এখানে আছে মিন্ট, আর এখানে আছে আমি দিয়েছিলাম আম্মুকে প্যাটি প্যান কুমড়া, আমার ঘরের ভিতরে যে ভিডিও করেছিলাম ব্যালকনি গার্ডেনের, ওইখানে আছে। আমি কিছু রাউন্ড করজেট আর প্যাটি প্যান কুমড়ার চারা করেছিলাম, আম্মাকে দিয়েছিলাম। এখানে তিনটা আছে, ওইখানে দুইটা আছে। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ার এবং মেল ফ্লাওয়ারই দেখা যাচ্ছে, ফিমেল ফ্লাওয়ার এখনো আসেনি, বাট ইনশাল্লাহ দেখেন গাছগুলো খুবই হৃষ্টপুষ্ট, তো আশা করছি অনেক ভালো হবে। এখানে মাঝে আম্মু লাল শাক একটা ছোট বেড করে লাল শাক লাগিয়ে দিয়েছেন। দেখেন আমি যদি দেখাই, অনেক লাল শাক উঠেছে, কিন্তু ওই যে একই যেইভাবে পেরেছেন, যেখান থেকে কাঠ বা যেটা পেরেছেন ঢেকে দিয়েছেন, কারণ বেড়াল বা অন্যান্য কিছু প্রাণী আসছে, ওগুলো এসে খুবই বিরক্ত করে। শিমের চারাগুলো আমার আম্মার এখানে আগে লাউয়ের মাচাটা ছিল, তা আম্মা এবছর ওই দিকটাতে গার্ডেনে আসলে অনেক কাজ করছেন, অনেক এলোমেলো, তো ওই দিকটাতে লাউয়ের মাচা করবেন, এই দিকটাতে শিমগুলোই রাখবেন। তো মাশাআল্লাহ বেশ কয়েকটা শিমের চারা আছে, বড় হচ্ছে। আসলে এই বছর আমি জানি না কেন আমারও এরকম হয়েছে, অ্যালটমেন্টে যেগুলো লাগিয়েছি পাতাগুলো এমন হয়ে বার্ন হয়ে যাচ্ছে শিমের। এটা কি কোনো ডিজিজ নাকি বুঝে উঠতে পারছি না আসলে, কিন্তু এগুলো আবার মাশাআল্লাহ খুব সুন্দর করে বাড়ছে। এগুলো নাকি একটু ক্ষয়ক্ষতি হয়েছিল আম্মা বলেছিলেন। এখানে আম্মা কিছু লাউয়ের চারা পটে লাগিয়ে দিয়েছেন, এগুলো ওই পাশটাতে যে মাচা করবে আব্বু, আর এখানে যে আম্মু নিজে নিজে মাচা করেছেন এগুলোর উপরে উঠে যাবে। মাশাআল্লাহ দেখেন খুবই হেলদি, পাতাগুলো একদম ঘন সবুজ। এটার পাতাগুলো একটু লাইট লাইট সবুজ হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ ডগা থেকে খুবই হেলদি আছে। এই বছর আমি দেখছি লাউয়ের গোড়া থেকে কেমন যেন একটু একটা কিছু একটা ধরে পচন ধরে লাউয়ের চারাগুলো মরে যাচ্ছে। আমারও সেম হচ্ছে, জানি না কেন। দোয়া করবেন যেন ভালো থাকে। ওই পাশটাতে আম্মু একটা ফিগের চারা আমি বিএনকিউ থেকে কিনেছিলাম, দুইটা চারা, ওটার একটা ওই পাশে লাগিয়ে দিয়েছেন, একটা এখনো এই পটে আছে। এগুলোতে আসলে এখনো কোনো ফ্রুটিং হয়নি, আমি জানি না কেন। এটা একটা সাদা গোলাপের গাছ, আমি আম্মুর ওইখানে যেই গোলাপ, সাদা গোলাপ আছে ওই কর্নারে, ওইখান থেকে এনে কাটিং মানে প্রুনিং করেছিলাম, সেটা মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, সেটা থেকেই গোড়া শেকড় বের হয়েছিল। তখন আমি আবার এটা আম্মু আবার এখানে এনে লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার একটা পেয়ারা গাছ, এটাকে পাইনাপল গোয়াভা বলে। এটা আসলে রেগুলার যে ভ্যারাইটিটা ফিজোয়া ওইটাই, কিন্তু এটা আসলে পলিনেটিং পার্টনার লাগে। ফ্লাওয়ারিং হয়েছে, এবার আর হয়নি, এবার গাছটা কেমন যেন হয়ে গেছে। আসলে অনেক এতটুকু পটে হয়তো এটার আর জান <laughs> মানে কুলাচ্ছে না, এটাকে মাটিতে লাগিয়ে দিতে হবে। এবার আর ফ্লাওয়ারিং হয়নি, কিন্তু নতুন পাতা ভালোই বের হচ্ছে, খুব সুন্দর লাগে আমার কাছে এটার পাতাগুলো। আর এখানে দেখেন এটা দেখাই আগে, এটা আমার আম্মার একটা পেয়ারের চারা। কি যে মজা এই পেয়ারগুলো খেতে, একদম ক্রাঞ্চি এবং খুবই খুবই মিষ্টি, খুবই মিষ্টি। আমি এমন পেয়ার আসলে কখনো খাইনি কোথাও, খুবই মজার। আর একদম গাছের ভেতরে ছেয়ে গেছে, আমি জানি না রোদের কারণে কতটুকু দেখা যাচ্ছে। তো এটার যেমন নিচে এরকম সাকার উঠেছে দেখেন, এই সাকারটাকে যদি আমরা আলাদা করে লাগাই এটা আরেকটা চারা হয়ে যাবে। তো এরকমই একটা সাকার আরেকটা উঠেছিল, তো আম্মু এরকম একটা ব্ল্যাক বিনে লাগিয়ে দিয়েছিলেন। আমি আবার কি করেছি, আমার নাশপাতি আর এই পেয়ার গাছটা থেকে কাটিং নিয়ে এইখানে গ্রাফটিং করে দিয়েছিলাম। বেশ কয়েকটা গ্রাফটিং করেছিলাম। এখানে আরেকটা ডাল ছিল, ওইটা মরে গেছে জানি না কেন। তো দেখেন বেশ কয়েকটা গ্রাফটিংয়ের মধ্যে এখন আবার ফ্রুট চলে আসছে। এটা মনে হয় থার্ড ইয়ার গ্রাফটিং করার, কিন্তু মাশাল্লাহ সাকারটার মধ্যেই গ্রাফটিং করে দেওয়ার পরে মাশাল্লাহ ফ্রুট চলে আসছে, অনেকগুলো ফ্রুট আসছে। তো আলহামদুলিল্লাহ, এটাকে মাটিতে লাগিয়ে দিলে এটাও খুব সুন্দর। আর দেখেন এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এগুলো না রাখলে আসলে কোনোভাবেই বেড়াল তারপরে অন্যান্য প্রাণীর কাছ থেকে রক্ষা পাওয়া যায় না, গাছগুলো মরে যায়। এরা এসে আছড়ে একদম সব নষ্ট করে ফেলে। তো আম্মুর আসলে বাগানের কাজ চলছে, এই জন্য পুরোটা বাগান এলোমেলো। আর আম্মু বয়স হয়ে গেছে, একা একা করেন, আব্বা বেশি একটা সময় দিতে পারেন না কাজের জন্য। তারপর আম্মা যতটুকু পারেন করেন। মাশাআল্লাহ এত বড় গার্ডেন নিজে নিজে সামলান, আমি একটা ব্যালকনি গার্ডেন সামলাতেই আমার একদম খারাপ অবস্থা হয়ে যায়। তারপর আম্মু পারেন করেন, এটাই অনেক বড় আসলে পাওয়া প্রাপ্তি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।